6টা বর্জনীয় আছে, সংক্ষেপে বলে দেই। 6টা বর্জনীয় খুব গুরুত্ব সহকারে শুনেন। 6টা বর্জনীয় সংক্ষেপে বলছি। 1 নাম্বার, ঝগড়া পরিহার করা। কি? হ্যাঁ, ঝগড়া পরিহার করা। আমাদের সাথে রমজানে কেউ যদি ঝগড়া করে আমরা দুবার বলবো। কয়বার বলেন? আমি রোজাদার, আমি রোজাদার। কয়বার হলো? কেউ যদি ঝগড়া করতে আসে কয়বার বলবো আমি রোজাদার? দুইবার। সহিহ বুখারীর 1904 নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রাখলো ওই ব্যক্তি যেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অশ্লীল কথাবার্তা না বলে। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালা, কেউ যদি তার সাথে লড়াই করে বা বিবাদে জড়িয়ে পড়ে সে যেন বলে ইন্নী মরুউন সাইম, আমি রোজাদার। বুখারী অন্য বর্ণনায় আছে সে যেন বলে ইন্নী সাইমুন মাররাতাইন, সে যেন দুইবার বলে আমি রোজাদার, আমি রোজাদার। তাহলে 1 নাম্বার ঝগড়া পরিহার করা। 2 নাম্বার বলেন অনর্থক কথা পরিহার করা। এটা করা যাবে না, অনর্থক কথা পরিহার করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 2477 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন। কিলা ওয়া ক্বাল, অনর্থক কথা, এটা অপছন্দ আল্লাহ। 2 নাম্বার ওয়া ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা অপছন্দ। 3 নাম্বার ওয়া কাসরাতাস সুআল, আজাইরা প্রশ্ন করা অপছন্দ, বেশি অনর্থক প্রশ্ন করা অপছন্দ। ওই যে বললাম না হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ আছে? প্রশ্ন কম, সুন্নত পড়েন।
3 নাম্বার মিথ্যা পরিহার করা। কি পরিহার করা? একটু আমার সাথে বলেন, মিথ্যা কথা পাপের মা। বলেন তো পাপের আম্মার নাম কি? সমস্ত পাপের আম্মা হলো মিথ্যা কথা। সমস্ত পাপের আম্মা মিথ্যা কথা। ওই খুব ভয়ঙ্কর জিনিস, মিথ্যা কথা আমরা বলবো না, আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 1903 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমা ওয়া শারাবা। যে ব্যক্তি রমজানে রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারল না, সে না খাওয়া আর না পান করা, এতে আল্লাহর কাছে তার কোনো গুরুত্ব নাই। সে যে খায় না, সে যে পান করে না, আল্লাহর কাছে গুরুত্ব নাই। কেন? খুব মিথ্যা কথা বলে। রমজান আসলে আমাদের কিছু অসাধু মানুষ আছে, তাদের মিথ্যার মিটারটা আরো বাড়ে যত রমজান কাছে। এই মিথ্যার মিটার বাড়ায়, খেজুরের দাম বাড়ায়, তরমুজের দাম বাড়ায়। আরেকটা দাম বাড়ায় কি, ঈদ যত ঘনায় আসে সবাই কিন্তু একটু কেনাকাটা করে। গরিব মানুষ যারা আছে তারাও রমজানের ঈদে কিছু না কিছু কেনার চেষ্টা করে। জুতা দোকানে যায়, মনে করেন ভাই কত? কয় 1200, তো 1150 দিই, আমি না আপনার পাশের গ্রামের। ভাই তুমি দেখেই তো বলছি 1200, তো 1150 দিই। আল্লাহর কসম কিনা আছে 1130 করে। কত করে? আল্লাহর কসমও কয়ে ফেলছে। কত করে কিনা আছে? 1130। সদরঘাট গিয়ে খোঁজ নিয়ে দেখা যায় 400 করে কিনা।
মিছা কথা কইলেন কয় টাকার হিসাব করেন? 720 টাকার মিছা কথা কইলা ফেললেন। 400 হইলে তো কিনছেন হইলো 400 দিয়ে, বললেন 1120, তো কত হয়? 400 আর 1120 কত হয়? 720। 420 মিছা কথা বললেন। সহিহ বুখারীর বর্ণনা, 5 জন দাগি আসামি কিয়ামতের মাঠে, 5 জন দাগি আসামির মধ্যে একজন হবে যে মানুষকে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। 5 জন দাগি আসামির একজন হবে মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে। 5 জন দাগি আসামির একজন হবে সে। আল্লাহ হেফাজত করেন। তাহলে মিথ্যা কথা পরিহার করা। 4 নাম্বার গীবত পরিহার করা। কি পরিহার করা? তো 4 নাম্বার গীবত করা। এখন আপনারা একটু গবেষণা করে জ্ঞান খাটায়া বলবেন, ঝগড়া হয় কি দিয়ে? আচ্ছা, অনর্থক কথা হয় কি দিয়ে? মিথ্যা হয় কি দিয়ে? গীবত হয় কি দিয়ে? তাহলে কারে নিয়ন্ত্রণ করতে হবে? জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, তিরমিজি 2616 নম্বর হাদিস, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথা নিচে পা উপরের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু মিথ্যা নামক অপরাধের কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে 4 নাম্বার গীবত পরিহার করা। 5 নাম্বার লৌকিকতা পরিহার করা। রোজা রাখি কার জন্য? সাহারি খাবো কার জন্য? ইফতার করবো কার জন্য? লৌকিকতা পরিহার করা। লৌকিকতা গোপন শিরিক, ছোট শিরিক। বুলুগুল মারামের 440 নম্বর হাদিসে আছে, নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর আর রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি তোমরা ছোট শিরিকের মধ্যে লিপ্ত হবা, সেটা হলো লৌকিকতা, লোক দেখানো ইবাদত করবা। তাহলে লোক দেখানো ইবাদত আমরা বর্জন করব। এই হলো 5 নাম্বার। 6 নাম্বার সর্বশেষ কথা, অপচয় বর্জন করা। অপচয় করব না। ইফতার বানায় এতগুলা, বুঝছেন? ইফতারের আগে কি মনে হয় জানেন? যখন পানিটা শরবত নিয়ে বসে থাকে সব খাবে, মনে হয় যে আমি সব খাবো একা, সে সব বানায়। এক গ্লাস শরবত নিছে, বাস মাশাআল্লাহ ওনার হয়ে গেছে। খায় না। কি খাও না কেন? ভাই আর যায় না। আপনি এতগুলা বানাইলেন কেন? অনেকগুলা ইফতার বানায়, সে খাবে, সব খাবে, কিচ্ছু হইতে পারে না। অপচয় করা যাবে না। কি করা যাবে না? হ্যাঁ, অপচয় করা যাবে না। ইফতার করতে গিয়ে আমরা অপচয় করব না। কত অসহায় মানুষ থাকে, এই জন্য আমরা ইফতারের সময় অপচয় করব না। এ হলো 6 নম্বর বর্জনীয়।